ময়নায় 12 চাকার লরি উল্টে বিপত্তি, ভাঙল বসতি বাড়ি। পূর্ব মেদিনীপুর জেলার ময়না ব্লকের প্রজাবার এলাকায় ভোর রাতে মাছের খাওয়ার বোঝায় 12 চাকার লরি উল্টে বিপত্তি, যার ফলে দুটো বসতি বাড়ির একাংশ ভেঙে গিয়েছে। ঘটনাস্থলে ময়না থানার বিশাল পুলিশ লাইনে এসে পৌঁছায়। গাড়িটির উদ্ধার কার্য চলছে। ঘটনাস্থল পরিদর্শনে আসেন ময়না পঞ্চায়েত সমিতির সভাপতি শেখ শাহজাহান আলী। এখনও পর্যন্ত কোনো হতাহতের খবর নেই। এই ঘটনা এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে।
আসবে না।
হ্যাঁ।
আসবে বলো, আপনারা বলুন, আসার জন্য এটা আমার অনুরোধ এইটা।
এই ঘটনাটা কখন ঘটেছে?
এই তো ভোর 4টায়।
ভোর 4টায়।
4টা। আজকে যদি এই মুহূর্তে একটা লোক যদি ওইখানে থাকতো, আমাদের রান্নাশালে কি, রান্নাশালে মিনিমাম 90% ওইখানে থাকতে হবে।
লাগো। কি করে জানলে, কি করে বুঝতে পারলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কখন বুঝতে পারলেন?
আরে শব্দ হলো, ধুম করে একটা শব্দ হলো, গোটা ঘর।
কটা নাগাদ?
হ্যাঁ, 4টা খান।
কটা নাগাদ? সেটা
হ্যাঁ, দুম করে শব্দ হতে আপনারা বুঝতে পারলেন তখন?
হ্যাঁ, তখন শ্বশুর মশাই উঠে
ও
ক্ষয়ক্ষতি,
বাথরুমে ছিল। যখন রান্নাশাল খুলে দেখে রান্নাশাল নেই, গাছ ভেঙে গেছে বলে হতে পারে।
হ্যাঁ,
এসে দেখি তো বড় গাড়ি, গায়ে ড্রাইভার তো থানায় নিয়ে চলে গেছে, বসে আছে।
ড্রাইভার কোথায় গেছে?
ড্রাইভার আর বেরোয়নি, ড্রাইভার ঢুকিয়ে বসে আছে।
ও ও
বলে না তোকে মারবো নি, তুই প্রথমে বেরা, বেঁচে আছিস না?
আচ্ছা, গাড়ির মধ্যেই বসেছিল।
হ্যাঁ, আমরাই বলতেছি তোকে মারবো নি, তোরা বেরা।
ড্রাইভার কি আহত হয়েছে?
কিছু হয়নি ড্রাইভারের।
কিছু হয়নি ড্রাইভার।
আপনাদের ক্ষয়ক্ষতি কি হয়েছে?
আমাদের কাছে দেখুন, এসে দেখুন।
কি হয়েছে বলুন, কি হয়েছে বলুন।
দুটো রান্নাশাল গেছে, রান্নাশাল কিছু নাই, পাকা আর কাঁচা দুটো
হ্যাঁ, কটা বাড়ি?
দুটো বাড়ি,
আর পাকা বাড়ি কাকিতে পারবে।
আপনার নাম? আপনার নাম?
আলেমারা বেগম।